আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমাদের মুরগির বয়স চব্বিশ দিন এবং এখন বাজে সকাল সাড়ে আটটা। আজকে একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, তারপরেও কাজটা সেরে ফেললাম তাড়াহুড়া করে। এখানে লিটারগুলা নাড়াচাড়া করি নাই আজকে, কারণ যেহেতু নতুন গতকালকে চেঞ্জ করলাম, এগুলো উঠতেছে এখনও, তো সর্দি যাতে না আসে সে ব্যবস্থায় করতেছি। এগুলো নাড়াচাড়া করা যাবে না এখন, হয়তো বিকালবেলা করতে পারবো, দেখা যাক কী হয়। আর এখানে পানির পাত্র থেকে ময়লা পানিগুলো ফেলে দিলাম, প্লাস নতুন করে পানি দিলাম এখানে দুশো বিশ লিটারের মতো। তো দুশো বিশ লিটার পানির সাথে আজকে কুলিং ম্যাক্স দিলাম, স্যালাইন, এটা এক এক গ্রাম এক লিটার পানিতে। মেক্সিকোল দিলাম এক গ্রাম দুই লিটার পানিতে, টু প্লাস দিলাম এক মিলি এক লিটার পানিতে। আর হচ্ছে যে সিবিট বেড দিলাম, এটাও স্যালাইন, গরম বেশি পড়তেছে ইদানিং, তো ডাবল স্যালাইন দেওয়া হচ্ছে। কেয়ার করা। এখানে এটা দেওয়া হয়েছে এক গ্রাম তিন লিটার পানিতে, আর কিছু দেওয়া হয় নাই। তো এভাবেই থাকবে সারাদিন। খাবার দেওয়া হয়েছে ফুল ট্যাঙ্ক করে। তো একটা মুরগি মারা গেল, এটা লুজ ছিল বিদায়। তো আরগুলো আল্লাহর রহমতে সুস্থ আছে মোটামুটি, হালকা সর্দি আছে এই আর কি। তো পাখা চালিয়ে দিলাম সকাল সকাল, রিসেন্টলি গরম পড়তেছে প্রচুর। তো সকালে আর কোনো অ্যাডিশনাল কাজ নেই, এটুকুই। বন্ধুরা এখন বাজতেছে সন্ধ্যা সাড়ে সাতটা। তো এখানে আমরা বরাবর নিয়ে লিটারগুলো নাড়াচাড়া করে দিলাম, পানির পাত্র থেকে ময়লা পানিগুলো ফেলে দিলাম, খাবার দিলাম ফুল ট্যাঙ্ক করে। আজকে পানি দিয়েছি দুশো বিশ লিটার সারা রাতের জন্য। তো পানির সাথে কোনো কিছু দিই না, জাস্ট স্যালাইন দিয়েছি। এটা হচ্ছে যে সিবিট বেড, গরম পড়তেছে বিদায় এক গ্রাম দুই লিটার করে দিয়েছি। প্রচুর পরিমাণে গরম পড়তেছে দিনে এবং রাত্রে সমানভাবে গরম পড়তেছে এই অক্টোবর মাসে। এই এক সপ্তাহ যাবৎ বেশি গরম পড়তেছে। তো দেখতে পাচ্ছেন একটা স্ট্রোক করছে, বাইরে রাখছি, বড় মুরগি মোটামুটি, এটা চোদ্দোশো পনেরোশো গ্রাম কাটতেছে। তো বন্ধুরা আজকে ওয়েটটা চেক করলাম, এখানে এভারেজে তেরো চোদ্দো কাটতেছে, আলহামদুলিল্লাহ যা আসছে। পাকা চালিয়ে রাখছি এখানে, মোটামুটি দশটা পর্যন্ত চালিয়ে রাখতে হবে, কেয়ার করা, কারেন্ট বিল উঠতেছে আর কি। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।